আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নবম অধ্যায় শতকরা অধ্যায়ের নিরানব্বই পৃষ্ঠার পাঁচ নং প্রশ্নের সমাধান করাবো। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি। ব্যাংক থেকে আসলের ওপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আমরা খেয়াল করি, ব্যাংক থেকে আসলের ওপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফা। এই বার্ষিক আট পার্সেন্ট মুনাফা বলতে আমরা বুঝি একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। প্রতি একশো টাকার হিসাবে এখানে পার্সেন্ট দেওয়া হয়। তো প্রতি একশো টাকা এক বছরের জন্য আট টাকা মুনাফা। মুনাফা বলতে আমরা বুঝি যে আসলের উপর লাভ কত টাকা দিতে হবে সেটা। পাঁচ বছরের জন্য টাকাটা নিয়েছে, ঋণ নিয়েছে কত টাকা? পনেরো হাজার টাকা। এই পনেরো হাজারটাই হচ্ছে আসল। বলছে পাঁচ বছর পর কত টাকা পরিশোধ করতে হবে মোট। এখন সে যে পাঁচ বছরের জন্য ঋণ নিয়েছে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকায় ঋণের উপরে তাকে ব্যাংক ব্যাংকে কিছু লাভ দিতে হবে। সেই লাভটাই হচ্ছে মুনাফা, মোট মুনাফা যেটা দিতে হবে। এখন আমার পাঁচ বছরের জন্য কত টাকা মুনাফা আসছে, আমরা আগে মুনাফা নির্ণয় করব। তারপরে হচ্ছে পাঁচ বছর পরে সে যখন পরিশোধ করতে যাবে তখন সে মুনাফা এবং আসল একত্রে পরিশোধ করবে। তাই আগে আমরা মুনাফা নির্ণয় করব। পাঁচ বছরের মুনাফা কত আসছে, আমরা সূত্রের সাহায্যে অঙ্ক করলে খুব সহজে অঙ্ক বুঝতে পারবো। দেওয়া আছে কি, মুনাফার হার আট পার্সেন্ট, সময় পাঁচ বছর, আসল পনেরো হাজার টাকা। আমরা জানি মুনাফা নির্ণয় সূত্র আসল গুণ সময় গুণ হার বাই একশো। তাহলে আসল কত? পনেরো হাজার টাকা। এখানেই তো আমরা মান দিয়েছি। সময় পাঁচ, আমরা জাস্ট দেখে বসাই দেবো। হার হচ্ছে কত? আট পার্সেন্ট। তাইলে আট পার্সেন্ট হলে কী হবে? একশো ভাগের আট। তাহলে এবার আমরা যদি ভাগ দেই, একশো দিয়ে সরাসরি পনেরো হাজারকে এখানে এটা একশো হওয়ার পনেরো হাজার হচ্ছে লব, ভাগ দিলে এখানে থাকে কত? একশো পঞ্চাশ। তাহলে এবার নিচে এক ছাড়া আর কিছুই নেই। একশো পঞ্চাশ, পাঁচ এবং আট তিনোটা সংখ্যা যদি আমরা গুণ করি আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা। তাহলে তার পাঁচ বছরের মুনাফা আসছে ছয় হাজার টাকা। এখন সে পাঁচ বছর পরে যখন পরিশোধ করবে তখন সে আসল এবং মুনাফা একত্রে পরিশোধ করবে, সুতরাং এটা যোগ হবে। পাঁচ বছর পর মোট পরিশোধ করতে হবে পনেরো হাজার যোগ ছয় হাজার, একুশ হাজার টাকা। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ছয় নং প্রশ্নটি খেয়াল করি।
ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? মুনাফার হার বলতে আমরা বুঝি কি, প্রতি একশো টাকার এক বছরের মুনাফা। এখানে কিন্তু সেটা দিয়ে দেয় নাই, আমাদের কাছে চাইছে। এখানে দিয়ে দিয়েছে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছে, সময় আট বছর, আট বছরের জন্য ঋণ নিয়েছে, পরিশোধ করছে কত? আটানব্বই হাজার টাকা। আমরা খেয়াল করি ঋণ নিয়েছে পঞ্চাশ হাজার টাকা, পরিশোধ করেছে আটানব্বই হাজার টাকা। তাহলে এই যে বেশিটা পরিশোধ করেছে, এখানে কত টাকা বেশি পরিশোধ করছে? যেটা বেশি পরিশোধ করছে সেটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা আগে এটা মুনাফাটা বের করে তারপরে মুনাফার হার বের করব। দেওয়া আছে আসল পঞ্চাশ হাজার, সময় আট, মুনাফা যেহেতু আটানব্বই হাজার টাকা পরিশোধ করছে, তাহলে আটানব্বই হাজার টাকার মধ্যে অবশ্যই আসল এবং মুনাফা ছিল। এটা থেকে আমরা আসল বিয়োগ করলে কি পাচ্ছি? যেটা পাচ্ছি সেটাই মুনাফা, আটচল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের মুনাফার হার নির্ণয় সূত্র আমরা জানি, মুনাফার হার সমান মুনাফা গুণ একশো ভাগ আসল গুণ সময়। এবার যদি আমরা মান বসাই, মুনাফা আটচল্লিশ হাজার, একশো, আসল হচ্ছে পঞ্চাশ হাজার, সময় আট। এবার দেখো পঞ্চাশ হাজার এবং আটচল্লিশ হাজার দুটি সংখ্যাকেই এক হাজার দিয়ে ভাগ করলে এখানে তিনটা শূন্য কাটা যায়, এখানে তিনটা শূন্য কাটা, এখানে থাকে আটচল্লিশ আর নিচে থাকে কত? পঞ্চাশ। এবার আমরা পঞ্চাশ দিয়ে একশোকে ভাগ করি, পঞ্চাশ দুই গুণে একশো, আর আট দিয়ে আটচল্লিশকে ভাগ করি, ছয় আট গুণে আটচল্লিশ, তাহলে থাকে কত? ছয় দুই গুণে বারো। সুতরাং মুনাফার হার বারো পার্সেন্ট।